নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, রেশন কার্ড সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট নিয়ে আমি চলে এলাম আপনাদের সাথে নিউজ টাইমের পর্দায়। তথ্যটি হচ্ছে, গাড়ি কিনলেই বাতিল হতে পারে আপনার রেশন কার্ড, এমন এক সিদ্ধান্ত নিয়েছে সরকার। তো বন্ধুরা, কেন এই ধরনের সিদ্ধান্ত এবং গাড়ি কিনলে কাদের রেশন কার্ডটি বাতিল হতে পারে সেই সম্বন্ধে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তাদের কাছে কোন ধরনের রেশন কার্ড রয়েছে এবং তাদের বাড়িতে গাড়ি রয়েছে কিনা তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। আপনার ক্ষেত্রেও নেওয়া হতে পারে কড়া ব্যবস্থা। রেশন কার্ডের নিয়ম না মানলে ব্যবস্থা নিতে পারে কর্তৃপক্ষ। সেই ক্ষেত্রে কি জরিমানা হতে পারে আপনার, না বাতিল হতে পারে রেশন কার্ড, জেনে নিন এখানে। কাদের জন্য এই কার্ড? আজও ভারতে এমন অনেক মানুষ আছেন যারা দুবেলা খাবারেরও ব্যবস্থা করতে পারেন না। এই দরিদ্র এবং অভাবী লোকেদের জন্য ভারত সরকার জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের মাধ্যমে স্বল্প মূল্যে রেশন সরবরাহ করে। এর জন্য সরকার এই লোকেদের রেশন কার্ড দেয়, যার ভিত্তিতে মানুষ কম দামে রেশন পায়। কিন্তু ভারত সরকার এর জন্য কিছু যোগ্যতার মানদণ্ড নির্ধারণ করেছে। যারা যোগ্যতার মানদণ্ড পূরণ করে শুধুমাত্র তারাই রেশন পায়। আপনি যদি একজন রেশন কার্ড হোল্ডার হয়ে নিয়ম না জানেন তাহলে সমস্যার সম্মুখীন হতে পারেন। যারা গাড়ি কিনছেন তাদের রেশন কার্ড কি বাতিল হয়ে যাবে? ভারত সরকার রেশন কার্ডের জন্য কিছু যোগ্যতার মানদণ্ড নির্ধারণ করেছে। শুধুমাত্র যোগ্য ব্যক্তিদের রেশন কার্ড দেওয়া হয়। নিয়ম অনুযায়ী কারো যদি 100 বর্গমিটারের বেশি জমি থাকে বা যার মধ্যে একটি প্লট, ফ্ল্যাট বা বাড়ি থাকে, তাহলে সেই মানুষদের জন্য রেশন কার্ড তৈরি হয় না। যদি কারো কাছে একটি চার চাকার যান থাকে যার মধ্যে গাড়ি এবং ট্রাক্টর থাকে, তিনি রেশন কার্ড পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এই নিয়মগুলি যদি আপনারা না মানেন তাহলে কিন্তু আপনার রেশন কার্ডটি যে কোনো মুহূর্তে বাতিল হয়ে যেতে পারে।
আরও কারা পাবেন না এই কার্ড? সেই ব্যক্তিরাও রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন না যাদের কাছে এসি, ফ্রিজ আছে। কারো বাড়িতে সরকারি চাকরি থাকলে তাদের রেশন কার্ডও তৈরি হয় না। তার মানে আপনি যদি রেশন কিনতে চান তাহলে আপনি রেশন কার্ডের জন্য যোগ্য বিবেচিত হবেন না। এমন পরিস্থিতিতে আপনার রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। শুধুমাত্র এই লোকেদের জন্যই রেশন কার্ড তৈরি করা যেতে পারে। কেউ যদি গ্রামীণ এলাকায় থাকেন তাহলে তিনি শুধুমাত্র তখনই রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন যেখানে তার পরিবারের বার্ষিক আয় 2 লাখ টাকার কম হবে। এছাড়াও রেশন কার্ড পেতে শহরাঞ্চলে বসবাসকারী লোকেদের বার্ষিক আয় 3 লক্ষ টাকার বেশি হওয়া উচিত নয়। এর পাশাপাশি তাদের পরিবারের কোনো সদস্যের আয়করদাতা হওয়া উচিত নয়। যদি কেউ ভুল উপায়ে তৈরি রেশন কার্ড পেয়ে থাকেন তাহলে তা সারেন্ডার করাই ভালো, অন্যথায় আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। বন্ধুরা, রেশন কার্ড সংক্রান্ত এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যেই ভিডিওটি দেখছেন তাদের কাছে কোন ধরনের রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ডটির নাম ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আগামী দিনে সেই সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।